নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমার একটাই প্রশ্ন আপনাদের কাছে, বড় প্রফিট হচ্ছে কি? মানে আপনারা যে সুইং ট্রেডিং করছেন, কিন্তু যখন লস হচ্ছে তখন বুক করতেই থাকছেন তো বা হোল্ড করে রেখে দিচ্ছেন, বাট যখন প্রফিট হচ্ছে বড় প্রফিট নিতে পারছেন না। এই সমস্যাটা হয়তো অনেকেরই হচ্ছে। তো আজকের এই সলিউশন নিয়ে আমি চলে এসেছি। ভিডিওটি পুরোটা দেখলে আপনাদের সলিউশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো চলুন দেখে নিই আমরা কিভাবে বড় প্রফিট নিতে পারবো সুইং ট্রেডিং করে। তো বেসিক্যালি আপনারা যখন ট্রেড করেন, ট্রেড করতে করতে আপনারা প্রচুর ধরনের স্ট্র্যাটেজি ইউজ করেন। আজকে এই স্ট্র্যাটেজি তো কালকে ওই স্ট্র্যাটেজি, সুইংয়ের প্রচুর স্ট্র্যাটেজি। আমি এখন যদি সার্চ করি গুগলে বা ইউটিউবে, হাজার হাজার স্ট্র্যাটেজি কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল রয়েছে। বাট কোনটা বড় প্রফিট আমাকে দিতে পারবে সেইটা হলো মেন ব্যাপার। তো সুইংয়ে আমি আপনাদেরকে একটা ছোট্ট স্ট্র্যাটেজি শেয়ার করব, যেই স্ট্র্যাটেজি কিন্তু আপনারা ইউজ করতে পারেন। দেখুন, আমি বলবো না যে আপনারা ইউজ করে প্রফিটেবল হয়ে যাবেন, বাট ইউজ করে দেখুন। যদি কোনোভাবে কাজ না করে তবে কমেন্টে এসে বাজে কথা লিখে চলে যাবেন, এইটুকু কথা আপনাদের বলে দিলাম। তো মেনলি সুইং ট্রেডিং এর জন্য আমরা যেই স্ট্র্যাটেজিটা আজকে ইউজ করতে চলেছি সেটা হলো Bollinger blast strategy. Yes, Bollinger blast. এই স্ট্র্যাটেজিটা কিরকম টাইপের হয়? এই স্ট্র্যাটেজিতে আমরা শুধুমাত্র একটা বলিঞ্জার ব্যান্ড ইউজ করব এবং যেই বলিঞ্জার ব্যান্ডটা আমাদেরকে হেল্প করবে বড় প্রফিট হোল্ড করে রাখতে। কিভাবে? চলুন আপনাদেরকে একটু বলিঞ্জার ব্যান্ডের ব্যাপারে বলে দিই। মেইনলি আমরা বলিঞ্জার ব্যান্ড বিভিন্ন ক্ষেত্রে ইউজ করে থাকি। সুইং ছাড়া আমরা ইন্টারডেতে ইউজ করতে পারি, বাট আপনাদেরকে মেন সুইং এর জন্য আজকে বলছি। তো চলুন দেখা যাক। বলিঞ্জার ব্যান্ড হলো একটা এরকম টাইপের ব্যান্ডের মতন, এরকম টাইপের থাকে। এর আপার ব্যান্ড থাকে, একটা লোয়ার ব্যান্ড থাকে এবং থাকে একটা মিডল ব্যান্ড। এই তিনটে ব্যান্ড থাকে। আপার ব্যান্ড অলওয়েজ রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে, লোয়ার ব্যান্ড অলওয়েজ সাপোর্ট হিসেবে কাজ করে। আশা করি আপনারা বেসিক সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কাকে বলে সেটা জানেন। তো মিডল ব্যান্ড বেসিক্যালি এটা টোয়েন্টি এস এম এ হয়, সিম্পল মুভিং অ্যাভারেজ। এটা কখনো রেজিস্ট্যান্স আবার কখনো সাপোর্ট হিসেবে কাজ করে। দুটো ডিউয়াল ভিউ আছে। তো এরকম টাইপের জিনিসটাকে বলা হয় বলিঞ্জার ব্যান্ড। আমি যখন কোনো চার্টে অ্যাপ্লাই করবো আপনাদের দেখালে বুঝতে পারবেন। আমি এখানে এলাম নিফটি ফিফটির চার্টে, আপাতত আমি স্টাডিসে গিয়ে এখানে অ্যাড করছি Bollinger band, B O double L I Bollinger bands, এই সেকেন্ডেরটা দেখুন এরকম চার্টের মধ্যে চলে এসেছে। এর মানেটা কি? এর মানে হলো আজকে প্রাইস যদি ট্রাভেল করে বলিঞ্জার ব্যান্ডের মধ্যেই থাকে, বলিঞ্জার ব্যান্ডের মধ্যেই কিন্তু প্রাইস থাকে, কারণ বলিঞ্জার ব্যান্ড হলো volatility indicator. Yes, volatility indicator. আজকে একটা স্টক কতটা লাফাবে, উপর নিচ করবে, সেই জিনিসটা কিন্তু বলিঞ্জার ব্যান্ড আমাকে বলে দেয়। তো বলিঞ্জার ব্যান্ডের ইউজ কিভাবে আমরা করব বড় প্রফিট নেওয়ার জন্য, চলুন সেই দিকে আমরা ফোকাস করি। তো আমি নর্মালি বলিঞ্জার ব্যান্ডকে যদি আরেকবার রাখি, বলিঞ্জার ব্যান্ডের তিনটে ধাপ থাকে বা তিনটে স্টেপস থাকে। একটা থাকে নর্মাল ব্যান্ড, যেটা থাকে এরকম টাইপের। একটা থাকে ব্যান্ড স্কুইজ, আস্তে আস্তে নর্মাল ব্যান্ড এরকমভাবে চেপে যায় এবং বলিঞ্জার ব্যান্ড এরকম সরু হয়ে যায়, এই জায়গাটা এরকম হয়ে যায়। এবং আরেকটা থাকে ব্যান্ড ব্লাস্ট, এরকম টাইপের হয়ে যায়। তিনটে টোটাল পার্ট রয়েছে। এটা হলো স্কুইজ, এটা নর্মাল এবং এটা হলো ব্লাস্ট। এইবার আমরা কিরকম জায়গায় প্রফিট করতে পারি বা কিরকম ভাবে রাইড করবো সেটা একটু বলে দিই। মেনলি নর্মাল ব্যান্ডে কি হয়, আমরা এরকমভাবে এরকমভাবে ওপরে রেজিস্ট্যান্স পাই দেখি স্টক, এখানে সাপোর্ট পেয়ে বাই চান্স সাপোর্ট ব্রেক করলে আবার নিচে আসে, আবার এখানে সাপোর্ট নেয়, আবার ওপরে চলে যায়, এরকম করে। এবং যখন ব্যান্ড স্কুইজ হয়ে আসে ধীরে ধীরে এই ভোলাটিলিটি স্টকের মধ্যে কিন্তু কমে যায়, স্টকটা এর বাইরে এদিক ওদিক করতে পারে না, এর ভিতরের মধ্যেই ঘোরাফেরা করে, বাইরে বেরোতে পারে না। তো যখন বাইরে বেরোতে পারবে না, কোনো স্টক চেপে যাওয়ার পরে এই ঠিক জায়গাটাতে অ্যাকুমুলেশন চলে, মানে এই জায়গাটাতে বড় প্লেয়ার যারা মার্কেটে রয়েছে তারা বাই করে, ধীরে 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 বাই বা সেল কিছু একটা করে, অ্যাকুমুলেশন জোন যেটাকে বলা হয় বা ডিস্ট্রিবিউশন জোন অনেকে বলে। তো এর পরে এই স্টকটা যেই দিকে ব্লাস্ট করবে আমরা সেই দিকে ট্রেড নেব। বিশেষ করে যেহেতু সুইং ট্রেডিং এর জন্য বলছি, তো আপনারা তো সেল করবেন না, আপনারা বাই করবেন। তো বেসিক্যালি এই স্টকটা যখন এরকম ভাবে একটা ক্যান্ডেল সুন্দরভাবে আপার ব্যান্ডের উপরে ক্লোজ যদি করে দেয়, তবে কিন্তু এইটা ব্লাস্ট হিসেবে ধরা হবে এরকম টাইপের ক্যান্ডেলে। এবং আমাদের এন্ট্রি ঠিক হবে সেকেন্ড ক্যান্ডেলের ওপেনিংয়েই আমাদের এন্ট্রি, মানে কিরকম জায়গায় ঠিক আমাদের এন্ট্রিটা হবে এরকম জায়গায়, বেশি লেট করলে কিন্তু হবে না। আমরা এন্ট্রিতেই ওপেনিংয়ে একদম এন্ট্রি করে দেবো এবং এন্ট্রি করার পরে আমরা হোল্ড করব। এইবারে প্রশ্ন আসে, এবার হোল্ড করব কিভাবে? হোল্ডিংয়ের জন্য আপনাদের অপেক্ষা করতে হবে একটা রুলের, যে রুলটা বলছে ওয়েট টিল ক্লোজিং, মানে কি যতক্ষণ অবধি না ক্যান্ডেলটা ক্লোজ করছে আপনাকে অপেক্ষা করতে হবে। হ্যাঁ, এটাই হলো রুল মেন। এই রুলটাকে আমরা ফলো করতে পারি না। এই রুলটাকে যদি ফলো করেন বড় প্রফিট নেওয়াটা কিন্তু আপনাদের পক্ষে অনেকটা ইজি হয়ে যাবে। তো ওয়েট ফর ক্লোজিং, আমরা ওয়েট করব কখন ক্লোজ হয়, সেই অপেক্ষা করে আমরা দেখব। এবং ঠিক তার পরের ক্যান্ডেলও আমরা ওপেনিং হওয়ার পরে আবার ক্লোজিং অবধি ওয়েট করব। তো নর্মালি একটা বলিঞ্জার ব্যান্ড ব্লাস্ট করার পরে বলিঞ্জার ব্যান্ডের আপার ব্যান্ডের গা বেয়ে বেয়ে কিন্তু একটা প্রাইস চলতে থাকে এবং একটা বড় হিউজ প্রফিটের কিন্তু জায়গা রয়েছে।
আমি এখানে স্টপ লস কিভাবে দেবো সেটারও একটা ভালো টেকনিক রয়েছে। তো এই টেকনিকটা একটা ভিডিওতে আমি শেখাবো না, আপনাদের আরেকটা ভিডিও আমি দেখি বানাবো স্টপ লসের উপরে, বিশেষ করে বড় প্রফিটের জন্য স্টপ লস কীভাবে ট্রেল করতে হয় সেই জিনিসটা আপনারা এরপরে পেয়ে যাবেন চ্যানেলটিতে। তো যদি মনে হয় চ্যানেলটি কাজের রয়েছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং কমেন্ট করে লিখুন yes Bollinger band, Bollinger band বলে কমেন্ট করে লিখুন বা কমেন্টে বিবি লিখে দিন, আমি বুঝে যাবো যে আপনারা চান যে স্টপ লস ট্রেলিং কীভাবে করবো বলিঞ্জার ব্যান্ড দিয়ে। তো বেসিক্যালি ধরুন এটা এরকম পরপর যাচ্ছে, আমি টুক করে বেরাবো কখন, আমার বেরোতে কখন হবে, এক্সিট কখন করব। দেখুন এখানে দুটো এক্সিট আছে, একটা হলো স্বাভাবিকভাবে ব্যান্ড ছেড়ে দিলে আপনি এক্সিট করে যান, ব্যান্ড ছেড়ে দিল আপনি এক্সিট করে যান। আরেকটা আছে ব্যান্ড ছাড়লো না, রেড ক্যান্ডেল দেখলেন আপনি এক্সিট করে যান। চলুন এই জিনিসটাকে একটু প্র্যাকটিক্যালি দেখি, আরো বুঝতে আপনাদের তাহলে সুবিধা হবে। তো আমি নিফটির চার্ট দেখছি আপাতত, তো উইকলি চার্ট দেখবো মেনলি সুইং এর জন্য, আর সাথে আমরা ডেইলি চার্টও দেখতে পারি পারলে, বাট আমি প্রেফার করবো আপনারা উইকলি চার্ট দেখুন। ওকে, তো আমি একটা যে কোনো স্টক খুলছি, র্যান্ডম স্টক আমি দেখে রেখেছিলাম, কিউপিড বলে একটি স্টক, আপনারা হয়তো নাম শুনেছেন কিউপিড। তো দেখুন কিউপিড কেমন ভাবে বাড়ছে, কবে থেকে বাড়ছে, এটা কবে হয়েছিল, অনেকদিন আগে এটা হয়েছিল। যেমন আমি যদি কিউপিড দেখি, কিউপিড অনেক কালে কিন্তু অনেকবার অনেক কিছু বলেছে। যেমন আমি এখানে চলে আসবো দু হাজার তেইশ সালে। দু হাজার তেইশ সাল যখন চলছিল কিউপিডে ঠিক এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, ব্যান্ড স্কুইজ টাইপের, এবং ব্যান্ড স্কুইজ টাইপের তৈরি হওয়াতে এই সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছি। তারপরে ব্লাস্ট করেছিল ব্যান্ড, এবং ঠিক এরকম টাইপের ক্যান্ডেল ব্লাস্ট করার পরে কিন্তু রেড ক্যান্ডেল হয়। হ্যাঁ ঠিক আছে, আপনারা বেরিয়ে গেলেন, বাট এইটা কিন্তু আপনাকে ইঙ্গিত দিয়ে দিচ্ছে বড় একটা কিছু আসতে চলেছে। এই জায়গাটা রাইট করতে গেলে আপনাকে কিন্তু আরেকটা জিনিস ইউজ করতে হতে পারে, যেটা আমি দেখছি পরের ভিডিওতে স্টপ লস ট্রেলিংয়ে অ্যাড করব। তো বেসিক্যালি এখান থেকে আমরা রাইট করতে পারতাম, সুন্দরভাবে যাচ্ছে, ব্যান্ড কিন্তু ছাড়েনি, ব্যান্ডের গায়ে টাচ করে রয়েছে। আপনি যদি দেখেন এই ক্যান্ডেলটা যদি আমার ঠিকঠাকভাবে ব্লাস্ট করে থাকে, এই ক্যান্ডেলটা আপনি পারলে এই ক্যান্ডেলটাতেও এন্ট্রি নিতে পারেন, পারলে এই ক্যান্ডেলটা আরও একটু ভালোভাবে ব্লাস্ট করার পরে আপনি এই ক্যান্ডেলটাতেও এন্ট্রি নিতে পারেন। হ্যাঁ মনে হতে পারে যে হ্যাঁ ঠিক আছে রেড ক্যান্ডেল বানিয়েছে বেরিয়ে যাব, বাট সেটার হোল্ডিংয়ের ব্যাপার হচ্ছে আমি দুটো এক্সিট বলেছি আপনাদেরকে, যে ব্যান্ডের গা ছাড়লেও এক্সিট করতে পারেন আর রেড ক্যান্ডেল হলেও এক্সিট করতে পারেন, দুটো এক্সিটই চলে। তো সেকেন্ড এক্সিটটা মাথায় রাখবেন। তো এখান থেকে ধীরে ধীরে যাচ্ছে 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 যাচ্ছে, দেখুন ব্যান্ডের গা বেয়ে বেয়ে চলতে থাকছে। আপনি ক্লোজিং অব্দি ওয়েট করে রাখুন, হোল্ড করে রাখছেন, হ্যাঁ এখানে ছেড়ে দিল আপনি বেরিয়ে যান, বাট এইটারও একটা তোড় রয়েছে। স্মার্ট মানিরা এত বোকা নয়, তারা এইটারও তোড় বের করেছে যে এর থেকে এখানে গা ছেড়ে দিল, আমি তো এখান থেকে এতটা প্রফিট নিলাম, বাকি প্রফিট রাইট কিভাবে করব সেটা আমি পরের ভিডিওতে বলবো, চিন্তা নেই। তো এখান থেকে বাড়ছে বাড়ছে আবার ব্যান্ডের গায়ে চলে গেল এবং ব্যান্ডের গা বেয়ে বেয়ে চলতে লাগলো চলতে লাগলো, বাড়তে থাকলো বাড়তে থাকলো।
ব্যান্ড ছেড়ে দিল। এবার দেখুন একটু আবার সাইড হয়েছে, আবার বাড়তে লাগলো, বাড়তে লাগলো ব্যান্ডের গা বেয়ে বেয়ে। তো দারুণ জিনিস, দারুণ জিনিস কিন্তু আপনারা শিখতে শিখলেন বা শিখতে চলেছেন। এবং এই চ্যানেলে আমি প্রত্যেকটা সহজ সহজ স্ট্র্যাটেজি যেগুলো মানুষ জানে না, সাধারণ মানুষ বা ইনস্টিটিউট বা কোথাও যদি ইউটিউব ভিডিওতে দেখেন আপনারা, হয়তো আপনাদেরকে ঘুরিয়ে পেঁচিয়ে বিভিন্ন স্ট্র্যাটেজি শেখানো হয়, বাট আসল যেগুলো লাইভ মার্কেটে কাজে লাগে সেগুলো কিন্তু শেখানো হয় না। তো এখানে আবার ব্যান্ড ছেড়ে দিয়ে এরকম সিচুয়েশনও রয়েছে। তো আপনি এরকম টাইমে স্টক কেন বাই করবেন, তাই না? যখন ব্লাস্ট হবে তখন দেখা যাবে। এখানে দেখুন ব্লাস্টের কোনো গল্পই নেই। তো ওই টাইমে অ্যাকুমুলেশন চলছে বা কিছু একটা চলছে, আমার দেখে লাভ নেই। চলছে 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 চলছে, হঠাৎ করে আবার এই যে শুরু করলো দু হাজার পঁচিশ সালে বারো পাঁচ থেকে, মানে পাঁচ বারো, দেখুন বারো পাঁচ মানে মে মাস থেকে শুরু করেছিল, বারো তারিখ থেকে, বারো তারিখের সপ্তাহটা থেকে। আপনি পারলে এর পরের ক্যান্ডেলে বাই করতে পারতেন, তাই না? দেখুন ক্লোজিং অফ the wait করুন, রাইট করুন, রাইট করুন, হ্যাঁ ছেড়ে দিন, হ্যাঁ ছেড়ে দিতে পারেন রেড ক্যান্ডেল করেছে বলে। বাট আরেকটা সিস্টেম বলছে কি, ব্যান্ডের গায়ে লেগে রয়েছে, ব্যান্ডের টাচ করে রয়েছে, তার মানে ছাড়া উচিত নয়। দেখুন, আর ঠিক আছে ছেড়ে দিন, অসুবিধা নেই। দুটো ক্যান্ডেল বলেছে ছেড়ে দিতে, ছেড়ে দিন। আবার দেখুন আস্তে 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 আবার গায়ে চলে গেল, আবার বাই করে নিন। এইবার এই জায়গায় যে ছেড়ে দিচ্ছেন, এই জায়গায় না ছাড়ারও একটা গল্প রয়েছে, কারণ আপনি যদি বড় পজিশন হোল্ড করতে চান, আপনার মিডিল ব্যান্ডটা কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করে। তো মিডিল ব্যান্ড আপনার যতক্ষণ না ব্রেক করছে ততক্ষণ অবধি কিন্তু এটা বাড়ার একটা প্রবণতা থেকেই যায়। তো এখান থেকে দেখুন বাড়ছে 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 বাড়ছে, বাড়তে বাড়তে দেখুন ব্যান্ডে ছেড়ে দিচ্ছে, আবার বাড়ছে, ছেড়ে দিচ্ছে, আবার বাড়ছে। তো মিডিলে কোনো একটা অ্যাভারেজ আমি যদি লাগিয়ে দিই, আমি এই রাইটগুলোকেও হোল্ড করতে পারবো। তো এখান থেকে বাড়ছে বাড়ছে, দেখুন এখনো অবধি বাড়ছে, তাই না? এখনো অবধি বাড়ছে। এবার এই জিনিসটাকে আমি উইকলি চার্টে দেখাচ্ছি, পরবর্তীকালে আমি কোনো ইন্টারেস্ট স্ট্র্যাটেজি যদি শেখাই আপনাদেরকে, তাহলে কিন্তু আমি আরো অনেক ডিটেলসে বলবো যে চার্ট রিডিং কিভাবে করে, বা চার্ট পড়তে কিভাবে হয়, চার্টকে বুঝবো কিভাবে, বড় প্রফিট কিভাবে নেবো, স্টপ লস হিট হয়ে যায় কি করবো না করবো, সমস্ত কিছু এই চ্যানেলে আপনারা পেতে চলেছেন একদম ফ্রি অফ কস্ট, যেগুলো বড় বড় ইনস্টিটিউটে কিন্তু আপনাদেরকে শেখানো হয় না, সেই জিনিসগুলো আপনারা এখানে পেতে চলেছেন। তো চলুন একটু দেখে নিই রিসেন্ট কিছু স্টক এরকম করেছে। চলুন দেখা যাক। হিন্দ কপার, হিন্দ কপার কি করছে দেখি একবার। আচ্ছা একটা জিনিস বলে দিই, আমি যেই ভিউগুলো দিচ্ছি এগুলো কিন্তু টোটালি এডুকেশনাল পারপাস, কোনো আমার কথা শুনে ট্রেড ট্রেড করবেন না বা কোনো ইনভেস্ট কিন্তু করবেন না। ইনভেস্ট করতে হলে আপনাদের ইনভেস্টমেন্ট অ্যাডভাইজার বা রিসার্চ অ্যানালিস্টকে যোগাযোগ করবেন। তো দেখুন এইটা একই টাইপের, আমার মনে হচ্ছে এটা ব্লাস্ট করার চেষ্টা করছে, দেখতেই পাচ্ছেন। এবার দেখা যাক কি করতে চলেছে। হিন্দ কপার একটা দেখতে পারি। সান্ডুমা বলে একটি স্টক আছে, নামই হয়তো শোনেননি আপনারা অনেকে হয়তো বা শুনেছেন। তো সান্ডুমা এই স্টকটা দেখি, স্টকটা করেনি, করবে করবে করছে, বাট হ্যাঁ এখানে করেছিল, করে উঠেছিল, আবার দেখা যাক কি করে।
আমি জাস্ট একটা পসিবিলিটিস আপনাদের দেখাচ্ছি যে দেখুন এরকম টাইপের করেছে, ঠিক আছে। মনাপ্পুরম, মনাপ্পুরম দেখতে পারি একবার দেখি। মনাপ্পুরম নাম হয়তো অনেকে শুনেছেন, মনাপ্পুরম গোল্ড লোন নাম শুনেছেন কি? একটু কমেন্ট করে জানান আপনারা। চলুন মনাপ্পুরম, দেখুন, এই দেখুন মনাপ্পুরম একই রকমের করার চেষ্টা করছে। এইবার বাই চান্স আমি যদি মনে করি এটা নর্মাল ব্যান্ড এবং নর্মাল ব্যান্ড ব্রেক করেছে, বাই চান্স ব্যাক করতে পারে মনে হচ্ছে, একবার চেক করে নেবেন মান্থলি টাইম ফ্রেম। ইয়েস, একবার মান্থলি টাইম ফ্রেম চেক করে নিলে আপনারা ক্ল্যারিটি পেয়ে যাবেন যে আদৌ কি এটা ওপরে যেতে চলেছে কি যায়নি। যদি এটা মান্থলি টাইম ফ্রেমে সেল থাকে কোনো কারণে, আমার উইকলি টাইম ফ্রেম কিন্তু আমাকে ট্র্যাপ করে দেবে। চলুন মান্থলি টাইম ফ্রেম দেখে নিই। না, সেল তো নেই, মান্থলি টাইম ফ্রেমও ব্লাস্ট করে চলছে, তার মানে এটা কোনো খুব একটা সমস্যা আমি